শুভ দুপুর বন্ধুরা। এতদিন যা করেননি বা সেরকমভাবে করতে হয়নি, দরকারই পড়েনি, এখন কিন্তু করতে হবে এবং আগামীতে আরও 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 অনেক বেশি পরিমাণে করতে হবে। বলুন তো কি? আসলে এখন যদিও বসন্তকাল, গরম কিন্তু পড়ে গেছে, ফ্যান কিন্তু চালাতে হচ্ছে এবং আগামীতে গরমটা এমন পর্যায়েও যেতে পারে যে 50 ডিগ্রির কাছাকাছি হয়তো পৌঁছে গেল। তাই আমাদেরকে কি করতে হবে? নিজেদেরকে হাইড্রেটেড রাখতে হবে। আর হাইড্রেটেড রাখতে গেলে আমাদের কি করা উচিত আমরা জানি, আমরা তো সবাই জ্ঞান পাপি, কিন্তু কেউ কিছু মানি না, মানতে হবে, নইলে কিন্তু শরীর খারাপ করবে। তো আমাদেরকে কি করা উচিত? মেয়েদের ক্ষেত্রে মিনিমাম 3 লিটার জল তো সারাদিনে খেতেই হবে এনিহাও, আর ছেলেদের ক্ষেত্রে 4 লিটার। তবে অ্যাকিউরেটলি বলতে গেলে মেয়েদের ক্ষেত্রে লাগে 2.77 লিটার। এখন অত 2.77 লিটার তো আর মেপে খাওয়া সম্ভব নয়, তাই আমাদের 3 লিটার খেলেই যথেষ্ট। আর ছেলেদের ক্ষেত্রে 3.77 লিটার খেতে হবেই, তার মানে 4 লিটার যথেষ্ট। এবার যখন আমি আগামীতে প্রচুর বেশি গরম পড়বে তখন কি করতে হবে আমাকে? মিনিমাম একটা বটল রাখবেন যার মধ্যে আপনি কালো নুন বা বিট নুন বা সৈন্ধব লবণ বা পিঙ্ক লবণ, যা আপনার হাতের কাছে আছে বা যা আপনি কিনতে সামর্থ্য, একটা বটল মানে 1 লিটারের একটা বটলের মধ্যে সেইটা সামান্য পরিমাণে বা হাফ চামচ মতো দিয়ে গুলে সেইটা খাবেন, খেতেই হবে। শরীর থেকে ঘাম হয়ে সব জল কিন্তু পড়ে যাবে, থাকবে না, ঝরে পড়ে যাবে। তখন সেটা আমাকে খেতেই হবে। তবে যাদের হাই প্রেশার আছে তারা পরিমাণে কম খাবেন, মানে নুনের পরিমাণটা কম দেবেন, বাট খেতে হবে কিন্তু। আর যাদের হাই প্রেশার নেই, নর্মাল মানুষ আমরা যারা, তাদের তো খেতেই হবে, এটা কিন্তু করতে হবে। আর যাদের অনেক বেশি প্রেশার, মানে হাই প্রেশার, আমার একটা বন্ধু আছে, মাঝে মাঝে তার প্রেশার 300 ছাড়িয়ে যায়, তাদের ক্ষেত্রে বলবো বাজার চলতি যেসব ডিহাইড্রেটেড ওআরএসগুলো পাওয়া যায় সেগুলো খেতে পারেন। যাদের সুগার আছে তাদের ওই ওআরএসগুলোই সুগার ফ্রি অনেক সময় পাওয়া যায়, সেগুলো খেতে পারেন, কিন্তু খেতে হবে। আর অতি অবশ্যই ডাবের জল, ডাবের জলের মতো অন্য কিছুতে এত কোনো উপকার নেই। যাই হোক, অনেকটাই জ্ঞান দিয়ে ফেললাম। আমরা সবাই জানি, তথাপি আমরা কেউ খাই কেউ খাই না। তো এবার ব্যাপার হচ্ছে জলটা কম খেলে কি হয়, আমাদের কিন্তু অনেকেরই এই প্রবলেমটা আমরা ফেস করি বা করতে চলেছি আগামী প্রজন্মতে। আমার মেয়ে তো জল খেতে চায় না, বলে বলে জল খাওয়াতে হয়। জল যত কম খাবেন, এই যে বলি না মাঝে মাঝেই আমরা এখানে টান ধরছে, পায়ে টান ধরছে, হাতে টান ধরছে, শিরায় টান ধরছে, এগুলো তো টান ধরে না, এগুলো হচ্ছে ক্র্যাম্পড হয়। তো এই ক্র্যাম্পগুলো হয় জল কম খেলে, শরীরে পটাশিয়াম ম্যাগনেশিয়াম কম থাকলে ইত্যাদি কারণে। তো জলটা বেশি করে খেতেই হবে। বেশি করে মানে এই নয় যে মেয়েদের ক্ষেত্রে 3 লিটার খেতে বলা আছে, তার জায়গায় আমি 5 লিটার 6 লিটার খেয়ে নিলাম, তা নয়। কিন্তু বেশি করে জল খেলেও মুশকিল, তাহলে কিডনির কিন্তু দফা রফা হয়ে যাবে। বেশি জল খেলেও মুশকিল, বেশি জলও খাওয়া যাবে না। কিন্তু অ্যাকিউরেট যে জলটা তোমায় খেতে হবে, যে 2.77 মেয়েদের ক্ষেত্রে, সেটাকে আমি বাড়িয়ে 3 লিটার খেতেই পারি, 3.5 লিটার খেতেই পারি, কিন্তু খেতে হবেই। এটাই। ভালো থেকো বন্ধুরা।